Hello friends, welcome back to my channel Rasna Bilas. আজকে আমি আপনাদের করে দেখাবো মুরগির গিলা কলিজার একটি চমৎকার রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মুরগির গিলা কলিজাটা আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিচ্ছি। এরপর আমরা খানিকক্ষণ পর দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে মোট এক কেজির মতো গিলা কলিজা আছে, সো দেখতে থাকুন। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও আমরা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু ঝাল ঝাল ভাল লাগে, তাই আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আপনারা চাইলে ঝালটা একটু কমিয়ে দিতে পারেন, এটা আপনাদের খুশি। ব্যাস, এই তো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে মশলাটা ভালো করে ম্যারিনেশন করব। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিতে পারিনি, এখন দিয়ে দেব। এই তো লবণ দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশন করে কমপক্ষে দশ পনেরো মিনিট এটা রাখতে হবে, যাতে এর ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। সো দেখতেই পাচ্ছেন। এবার কড়াইতে কড়াইটা দুঃখিত এবার চুলায় কড়াইটা গরম করে দিয়ে আমরা এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এটাকে ভালো করে গরম করে নেব। এরপর এই তেলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা ভালো ভালো করে নেড়ে চেড়ে ভেজে এটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা ভালো করে নাড়তে হবে, একটু ঘন ঘন নাড়তে হবে যাতে এটা পুড়ে না যায়। পুড়ে গেলে এতে এটা টেস্টটা খেতে ভালো লাগবে না। কিছুক্ষণ নাড়তে নাড়তে যখন দেখবেন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এর মধ্যে আমরা আদা রসুন বাটা দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা ভালো করে এখন কষাবো যাতে এটার কাঁচা স্মেলটা চলে যায়। এটার কাঁচা স্মেলটা চলে যাওয়ার পরে আমি এই ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে এটা এটার সাথে ভালো করে কষাতে হবে।
কষাতে কষাতে এটা যখন একটা সুন্দর গন্ধ, একটা স্মেল নাকে আসবে, তখনই বুঝবেন যে এটা কষানো হয়ে গেছে। আর এটা দেখতেও ভালো দেখাবে। তো এখন আমরা আমি একটু আলু দিয়ে দিয়েছি, কিছু আলু কেটে ধুয়ে ধুয়ে তারপর দিয়ে দিলাম। আপনারা চাইলে এই আলুটা ভেজেও দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আলু না দিলেও এটার স্বাদটার তফাৎ হবে না, ভালোই লাগবে। তো আলু দিয়ে আমি আবার এটাকে কষালাম। কষাতে কষাতে যখন এটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দেব। এই তো আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কয়েকবার ঢাকনাটা খুলে বারবার নেড়ে দেখতে হবে যে নিচে যেন লেগে না যায়। আর এটা রান্না করার সময় অবশ্যই আঁচটা মিডিয়াম টু লোতে রাখবেন, কারণ হাই হিটে রাখলে এটা নিচে লেগে যেতে পারে। এটা নাড়তে নাড়তে ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে এবং ঘন হয়ে উঠবে তখন এটার মধ্যে আপনি গরম মশলা বাটা এবং জিরে বাটা দিয়ে দিবেন। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আমি অত্যন্ত দুঃখিত, আমি দেখাতে পারলাম না। আমি ফাঁকে একবার গরম মশলা জিরে বাটা দিয়ে দিলাম, এটা ভিডিওতে তোলা হয়নি। সো দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমার রান্না প্রায় রেডি। এটা আপনি ভাত, রুটি, পরোটা, লুচি যেটার সাথে ভালো লাগে আপনি খেতে পারেন। আমি রুটির সাথে সার্ভ করলাম। সো এটা অনেক ভালো লেগেছে আমার খেতে, এটা অনেক মজা। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।